আমার প্রার্থনা ষোলো পঁচিশে বৈশাখ আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাক পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফেরো রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে সোনা ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুত্তম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা আমি দিব্য দেখি অনাগত সে রবীন্দ্রনাথ দস্যুতাই দৃপ্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত যন্ত্রণায় রুদ্ধবাক যে যন্ত্রণা সহায়হীনের বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরদার ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা তার জন্ম অনিবার্য তাকে ফিরে পাবই আবার রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাত করে কানা দিন বদলের পালা এ ঝোড়ো যুগের মাঝে গাছের পাতা রুদ্ধ শ্বাস অগ্নিগর্ভ দিন বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ গতিরুদ্ধ বায়ু আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়াই রঙিন সংশয় স্পন্দিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন মেলে না উত্তর কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু ইতিহাস মোড় ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু দিকে দিকে জয়ধ্বনি কাপে দিন রক্তাক্ত আভায় রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু মৃত প্রায় যুদ্ধাহত পীড়নে দুর্ভিক্ষে মৌন মুখ পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায় রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক এবার নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে যদিও সে তবু যেন সুনিতার ডাক আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ যদিও সে অনাগত তবু যেন শুনি তার ডাক আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ